টিভি নাটক ও ওটিটিতে বৈচিত্র্যময় চরিত্রে নিজেকে মেলে ধরেছেন অভিনেত্রী সাবিলা নূর। এবার প্রিন্সেস ডায়না নামের যাত্রাপালার এক নর্তকীর চরিত্রে অভিনয় করেছেন তিনি। সাবিলা নূর অভিনীত নাটকটির নাম প্রিন্সেস ডায়না। এই নাটকটি পরিচালনা করছেন নাইম ইমতিয়াজ নিয়ামুল। এই প্রথম সাবিলা নূরকে দেখা যাবে একজন নর্তকীর চরিত্রে। বারো জুন মানিকগঞ্জের বিভিন্ন লোকেশনে শুরু হয়েছে নাটকটির দৃশ্যধারণ। নতুন এই চরিত্রে অভিনয়ের অভিজ্ঞতা প্রসঙ্গে সাবিলা নূর বলেন, আমি ছোটবেলা থেকেই নাচ করে আসছি। অভিনয়ের পাশাপাশি এখনও মঞ্চে নাচটা নিয়মিত করে থাকি। তবে যাত্রাপালার এই নাচ আমার জন্য নতুন অভিজ্ঞতা। এটি একটু ভিন্ন আঙ্গিকের নাচ। তারপরও নাচ জানা হিসেবে নতুন নাচের এই মুদ্রা আমাকে বাড়তি সুবিধা দিয়েছে। অভিনেত্রী আরও বলেন, চরিত্রটির মধ্যে অন্যরকম একটা চ্যালেঞ্জ আছে। বাস্তবে আমাদের সমাজে যাত্রাপালার নৃত্যশিল্পী বা নর্তকীর প্রতি গ্রাম্য প্রভাবশালীদের লোলুপ দৃষ্টি থাকে। নাটকটিতে প্রিন্সেস ডায়নার প্রতি প্রভাবশালীদের এই দৃষ্টিভঙ্গি ফুটিয়ে তোলা হয়েছে। অভিনেত্রীর ভাষ্য, প্রিন্সেস ডায়নার চরিত্রে অভিনয় করে অনেক নতুন কিছু শিখতে পেরেছি। আশা করছি এ ধরনের নতুন গল্প ও নতুন চরিত্রে কাজটি দর্শকদের বেশ ভালো লাগবে। মেজবাউদ্দিন সুমনের লেখা নাটকটিতে সাবিলা ছাড়াও আরও অভিনয় করছেন পার্থশী, এরফান মেধা শিবলু, সোহেল খানসহ অনেকেই। ঈদ অনুষ্ঠানমালায় দেশের একটি বেসরকারি চ্যানেলে প্রচারিত হবে নাটকটি। দর্শক, ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী সাবিলা নূরকে আপনাদের কাছে কেমন লাগে, তার অভিনয় কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।